আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের শিকন অভিজ্ঞতা 4, ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি। এই শিকন অভিজ্ঞতাটির গত ভিডিওতে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। চক্রবৃদ্ধি মুনাফা। চক্রবৃদ্ধি মুনাফার এখানকার এই বিষয়গুলো রয়েছে, এগুলো বিষয় পড়ে নিবা। এখানে চক্রবৃদ্ধি মুনাফা কাকে বলে এটা রয়েছে, তারপর চক্রবৃদ্ধি মূলধন কাকে বলে এটা রয়েছে, আবার প্রারম্ভিক মূলধন কাকে বলে এটাও রয়েছে। আর চক্রবৃদ্ধি মুনাফাকে সি প্রতীক দ্বারা প্রকাশ করা হয়, আর চক্রবৃদ্ধি মূলধনকে PA দ্বারা প্রকাশ করা হয়, আর প্রারম্ভিক মূলধনকে এ প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। এরপরে এখানে একটি উদাহরণ রয়েছে। উদাহরণটি হলো 6% হারে 3000 টাকা, 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন এবং চক্রবৃদ্ধি মুনাফা কত। এখন এখানে চক্রবৃদ্ধি মূলধন এবং মুনাফা দুটাই বের করতে বলা হয়েছে। দেখো এখানে অঙ্কটা এখানে করে দেওয়া আছে। তাহলে চক্রবৃদ্ধি মূলধন প্রারম্ভিক মূলধন যোগ মুনাফা, এটাই হচ্ছে যে এক বছর শেষে, এটাই হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, আর অপরটি হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। এরপরে এখানে একটি সমীকরণ রয়েছে, সমীকরণটা হলো এ ইকুয়াল পি ইন্টু 1 যোগ আর। এখানে কিন্তু এটা সমীকরণ 1, যেহেতু এক বছরে সেহেতু এখানে কোনো পাওয়ার হবে না। এরপরে আসি অপর পৃষ্ঠায়। এখন দ্বিতীয় বছরে কিভাবে মুনাফা এবং চক্রবৃদ্ধি মূলধন বের করেছে। এখন দেখো এখানে চক্রবৃদ্ধি মূলধনের বের করার একটি সমীকরণ রয়েছে। সমীকরণটা হলো এ ইকুয়াল পি ইন্টু 1 যোগ আর এস স্কোয়ার, মানে আর অল এস স্কোয়ার। এখানে 1 আর আর এর দুটার উপরেই কি স্কোয়ার। এটা হচ্ছে দ্বিতীয় বছরের জন্য 2। এখন দেখো যত বছর হবে এর পাওয়ার সংখ্যা তত হবে। একইভাবে তৃতীয় বছরের জন্য চক্রবৃদ্ধি মূলধন বের করা হয়েছে, তারপরে এখানে মুনাফাও বের করা হয়েছে। এরপরে একটি সমীকরণ লেখা হয়েছে। সমীকরণটা হচ্ছে এ ইকুয়াল পি ইন্টু 1 যোগ আর অল কিউব। এখানে দেখো 3 রয়েছে, মানে 3 রয়েছে। এই 3টা কেন? যেহেতু বছর সংখ্যা কত, বছর সংখ্যা 3, তাহলে এখানে 3 হবে। যত বছর হবে তত সংখ্যা এখানে হবে। এখন এই যে বিষয়গুলো রয়েছে এইগুলো বিষয় পড়ে নিবা। এরপরে অপর পৃষ্ঠায় এখানে বলা হয়েছে এখন ওপরের বর্ণিত প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের 1, 3 ও 5 নং সমীকরণ থেকে, মানে সমীকরণ তিনটির প্যাটার্ন ভালো করে লক্ষ্য করো। তুমি কি APR এবং সময়কালের সংখ্যা এন পরিবর্তনের মাধ্যমে কোনো সম্পর্ক খুঁজে পাও? তোমার উত্তর প্রদত্ত ছকে লেখো। এখন এই ছকটির মধ্যে কি করতে হবে, সম্পর্ক পাইছো কিনা তা এখানে লিখতে হবে। এখন এখানে আমি লিখেছি সমাধান 1, 3 ও 5 নং সমীকরণ লক্ষ্য করলে দেখা যায় যে প্রতি ক্ষেত্রে সময়কালের সংখ্যা এন আর 1 যোগ আর এর ঘাত হিসাবে ব্যবহৃত হচ্ছে, মানে কে ব্যবহৃত হচ্ছে, এন ব্যবহৃত হচ্ছে। অতএব এন বছর পর চক্রবৃদ্ধি মূলধন, মানে এন বছর মানে এন হচ্ছে যে কোনো সংখ্যা বা যে কোনো বছর। তাহলে এখানে দেখো সূত্রটা কেমন হচ্ছে, এ ইকুয়াল মানে এ ইকুয়াল পি ইন্টু 1 যোগ আর পাওয়ার এন, এটা কিন্তু 1 আর আর এর ওপর পাওয়ার এন রয়েছে।
এরপরে এখানকার এই বিষয়গুলো পড়বা। পড়ার পরে এখানে তোমরা নিশ্চয়ই লক্ষ্য করছো যে তিনটি সমীকরণেই দেখতে প্রায় একই, শুধু সূচকের মান পরিবর্তন হয়েছে এবং এই সূচকের মানের সঙ্গে এন এর একটি সম্পর্ক আছে। সমীকরণগুলো পর্যবেক্ষণ করে তুমি কি উদাহরণ 6 অনুসারে পঞ্চম বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করতে পারবে? নিচের ফাঁকা অংশে এর সমাধান করে শিক্ষককে দেখাও। এখন যে আমরা এই সমীকরণটা লিখলাম, এই সমীকরণটা ব্যবহার করে কি করতে হবে? পঞ্চম বছরে মানে 5 বছর পরে চক্রবৃদ্ধি মূলধন বের করতে বলা হয়েছে। এখন কিভাবে চক্রবৃদ্ধি মূলধন বের করবা? প্রথমে এখানে লিখবা আমরা জানি এখানে চক্রবৃদ্ধি মূলধন। তাহলে চক্রবৃদ্ধি মূলধন কি? এ ইকুয়াল পি ইন্টু 1 যোগ আর পাওয়ার এন। এখন এই সূত্রটা কিন্তু আমরা একটু আগে ফাঁকা ঘরে লিখেছি। এখন এখানে পি এর মান ছিল কত? আসল ছিল 3000 টাকা, আর আর ছিল মুনাফার হার ছিল 6%, সমান মানে কি 6/100। এরপরে এন সমান হচ্ছে যে 5 বছর। এখন এখানে দেখো মানগুলো আমরা কি করব, বসিয়ে দিব। পি এর মান 3000 গুণন 1 যোগ 6/100, তারপরে পাওয়ার 5। এখন আমরা এটা ক্যালকুলেশন করব। এই যে ক্যালকুলেশন করলে মান আসে 4014.67 টাকা। এখন চক্রবৃদ্ধি মূলধন কি লিখবা? অতএব চক্রবৃদ্ধি মূলধন 4014.67 টাকা প্রায়। এখন প্রায় এখানে লিখবা, কারণ এই যে মানটা যদি দশমিকের পরে আমরা যদি সবগুলো ঘরেই ধরি তাহলে মানটা এরকম আসবে, আবার যদি দশমিকের কম সংখ্যা ধরি তাহলে মানটা কমও আসতে পারে বেশিও আসতে পারে। তাই এখানে কি করা হয়েছে, প্রায় লেখা হয়েছে। এরপরে চক্রবৃদ্ধি মূলধন এবং চক্রবৃদ্ধি মুনাফার সূত্র। এখন এখানে দেখো চক্রবৃদ্ধি মূলধনের সূত্র রয়েছে। তাহলে চক্রবৃদ্ধি, এখানে দেখো চক্রবৃদ্ধি মূলধনকে এ দ্বারা প্রকাশ করা হয়, মুনাফাকে সি দ্বারা প্রকাশ করা হয়, প্রারম্ভিক মূলধনকে পি দ্বারা, মুনাফার হারকে আর দ্বারা, সময়কে এন দ্বারা প্রকাশ করা হয়। এখন চক্রবৃদ্ধি মূলধনের সূত্র হচ্ছে এ ইকুয়াল পি ইন্টু 1 যোগ আর পাওয়ার এন। এরপরে মুনাফা এর সূত্র হচ্ছে C equal A minus P. যদি এখানে দেখো এ হচ্ছে কি চক্রবৃদ্ধি মূলধন দেওয়া থাকে আর হচ্ছে কি আসল দেওয়া থাকে, তাহলে এই সূত্রটা ব্যবহার হবে। এখন এখানে এ এর সূত্র কি? এখানে দেখো যেহেতু এ এর সূত্র দেওয়া আছে তাহলে এই সূত্রটা ব্যবহার করব। আর যদি মানে চক্রবৃদ্ধি মূলধনে দেওয়া না থাকে তাহলে কি করব আমরা এই সূত্র ব্যবহার করে অঙ্কটা করব বা মুনাফা বের করব। এরপরে আসি অপর পৃষ্ঠায় চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়। চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের এখানে একটি উদাহরণ রয়েছে। উদাহরণটা হচ্ছে 7% হারে 20,000 টাকার 5 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত। এখন আমরা এই অঙ্কটার মধ্যে কি কি দেখব, কোন বিষয়গুলো দেওয়া রয়েছে। এখন দেখো এখানে কিন্তু এটা করে দেওয়া আছে প্রারম্ভিক মূলধন পি ইকুয়াল কত 20,000 টাকা। দেখো 20,000 টাকা কিন্তু দেওয়া আছে। এরপরে এখানে দেখো মুনাফার হার, মুনাফার হার কত শতাংশ, 7%, মানে যে 7% সমান 7/100। এখন এটা ভাগ করব, ভাগ করলে আসে 0.07। আর সময়কাল হচ্ছে যে এন সমান 5 বছর। এখন আমরা এইখানে পি এর মান বসিয়ে দিব, তারপরে 1 বসাবো, তারপরে যোগ আর এর মান বসাবো, তারপরে এন এর মান বসাবো। তারপরে এখানে দেখো এটা যোগ করলে কত হয় 1.07 হয়, এর ওপর পাওয়ার 5, মানে 1.07 কয়বার গুণ হবে, 5 বার গুণ হবে। তাহলে 5 বার গুণ করে কি করব, 20,000-এর সাথে গুণ করব, 20,000-এর সাথে গুণ করলে 28,051.03 টাকা। এভাবেই উদাহরণ 7-এর উত্তর করবা। এরপরে প্রারম্ভিক মূলধন নির্ণয়, এটা হচ্ছে উদাহরণ 8। এখানে অঙ্কটিতে বলা হয়েছে প্রারম্ভিক মূলধন কত হলে 13% হারে 5 বছরের চক্রবৃদ্ধি মূলধন 20,000 টাকা হবে। এখন এখানে অঙ্কটির মধ্যে আমাদের আগে খেয়াল করতে হবে কোন কোন বিষয়গুলো দেওয়া আছে। তাহলে এখানে মুনাফার হার দেওয়া আছে, তাহলে মুনাফার হার 13% মানে এই যে 13%কে আমরা যদি ক্যালকুলেটরে মান বসিয়ে রাখি তাহলে কি হবে 0.13 হবে। আর এখানে দেখো সময়কাল আছে 5 বছর, তাহলে 5 বছর লিখবো। তারপরে হচ্ছে যে কি 20,000 টাকা, তাহলে চক্রবৃদ্ধি মূলধন এ সমান কি 20,000 টাকা, এটা কিন্তু দেওয়াই আছে। এখন এখানে দেখো সূত্রটা করা রয়েছে, এখানে দেখো এখানে পি আছে, পিটাকে কি করব আমরা এখানে রাখবো, আর 1 প্লাস আর পাওয়ার এনটাকে এদিকে নিয়ে যাব। তাহলে এখানে ইন্টু আছে, তাহলে এদিকে গেলে কি হবে ভাগ হবে। তাহলে দেখো এ ভাগ 1 যোগ আর পাওয়ার এন। এখন এখানে দেখো মানগুলো আমরা কি করব বসিয়ে দিব, তাহলে এ এর মান বসিয়ে দিব, আর এর মান বসিয়ে দিব, এন এর মান বসিয়ে দিব। আর এখন এখানে দেখো এটা যোগ করলে হয় 1.13, এরপর পাওয়ার 5। এখন এখানে দেখো এটা আমরা কি করব, এইটা 1.13 5 বার গুণ করব, গুণ করার ফলে যে গুণফলটা পাবো তা 20,000-এর সাথে ভাগ করব। তাহলে ভাগ করলে আসে কত, পি সমান 10,855.2 টাকা। এভাবেই চক্রবৃদ্ধি মূলধনের বা প্রারম্ভিক মূলধনটা বের করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায় চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়। চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়ের এখানে 9% হারে 15,000 টাকার 7 বছরের চক্রবৃদ্ধি মুনাফা কত। এখন এখানে চক্রবৃদ্ধি মুনাফা বের করতে বলা হয়েছে। এখন এখানে দেখো কোন কোন বিষয়গুলো দেওয়া আছে। তাহলে মুনাফার হার দেওয়া আছে, তাহলে মুনাফার হার আর সমান হচ্ছে যে 9% সমান 9/100 সমান হচ্ছে যে 0.9। এরপরে এখানে দেখো 15,000 টাকা, তাহলে 15,000 টাকা মানে কি প্রারম্ভিক মূলধন দেওয়া আছে। এরপরে 7 বছর মানে সময়কাল দেওয়া আছে এন সমান 7 বছর। এভাবে এখানে লিখবা, তারপরে এখানে মানগুলো বসিয়ে দিবা। এখন আমরা জানি কি যদি প্রারম্ভিক মূলধনটা থাকে আর চক্রবৃদ্ধি মানে মূলধন যদি না থাকে, মুনাফা নির্ণয়ের সূত্রটা হবে সি সমান, তাহলে সি সমান পি ইন্টু 1 যোগ আর পাওয়ার এন মাইনাস 1 বাই 1। এই যে মানটা এখন কি করব, এই সূত্রে আমরা কি করব এর মানগুলো বসিয়ে দিব। তাহলে পি হচ্ছে 15,000, তারপরে থার্ড ব্র্যাকেট, তারপরে ফার্স্ট ব্র্যাকেট 1 যোগ আর 1 যোগ 0.09, তারপর ব্র্যাকেট শেষ, এর উপর পাওয়ার হচ্ছে 7 মাইনাস 1, তারপরে থার্ড ব্র্যাকেট শেষ। এখন আমরা কি করব, এটা যোগ করলে হয় 1.09, এর উপর পাওয়ার 7, পাওয়ার 7 মানে এই 1.09 কয়বার গুণ হবে, এখানে হবে 7 বার গুণ। তাহলে 7 বার গুণ করলে হয় 1.8240 মানে 804 মাইনাস 1। এখন এটা বিয়োগ করলে কত হয়, এই যে 1 থেকে 1 বাদ যাবে, তাহলে থাকবে 0.82।
804। এখন এটা কি করব, 15,000 সাথে গুণ করব, 15,000 সাথে গুণ করলে হয় 12,420 টাকা দশমিক এখানে 59 টাকা। কিন্তু এভাবেই চক্রবৃদ্ধি মুনাফা এই অঙ্কের মধ্যে নির্ণয় করবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে নির্দিষ্ট সময়কালে চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়ের কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।